থেকে স্বামীর কি কি অধিকার স্ত্রীর উপর রয়েছে? 1 নম্বর হচ্ছে স্বামীর আনুগত্য করা, শরীয়ত সম্মত পন্থায়। 1 নম্বর হচ্ছে স্বামীর আনুগত্য করা, স্বামীর অনুকরণ করা, স্বামীর অনুসরণ করা। দ্বিতীয় নম্বর হচ্ছে স্বামী মানওয়ালা, ইজ্জতওয়ালা, স্বামীর ইজ্জতের দিকে খেয়াল রাখা এবং স্বামীর চাহিদা কি, স্বামী কি চায়, এটা স্ত্রীকে খেয়াল রাখতে হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। 3 নম্বর, স্বামীর দ্বীন এবং ইজ্জতের দিকে খেয়াল রাখা, এটা স্ত্রীর উপর ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন না। স্বামীর দ্বীন এবং স্বামীর ইজ্জতের দিকে খেয়াল রাখা স্ত্রীর উপর ওয়াজিব। এবং স্বামীর বিশেষ কাজ এবং সামাজিক জীবনে বিশেষ খেয়াল রাখা, এটা স্ত্রীর উপর ওয়াজিব। এবং পঞ্চম নম্বর হচ্ছে যে স্বামীর ঘর সংসার পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজিয়ে গুছিয়ে স্বামীর ঘরকে সুন্দর করে রাখা, এটা স্ত্রীর উপর কর্তব্য, স্ত্রীর উপর ওয়াজিব। এবং রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে 6 নম্বর, স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করা, অকৃতজ্ঞ না হওয়া। যে হাদিসে পাকের মধ্যে আছে, অনেক এমন স্ত্রী, এমন মহিলাও আছে যাকে সারা জীবন তার সেবা করেছেন, তার চাহিদা পূরণ করেছেন, কোনো একদিন যদি কোনো কিছু না আনে, কোনো কিছু আনতে ভুলে যায়, স্ত্রীরা এমন যে সাথে সাথে বলে দেয়, সে আপনি কি আমার জন্য জীবনেও কোনোদিন কিছু আনছেন? এরকম বলে না? একটু আওয়াজ দিয়ে বলেন না, এরকম বলে না? এটা হাদিসে পাক বলতেছে, আমি বলতেছি না। হাদিসে পাক বলতেছে, এমন স্ত্রীও আছে, সারা জীবন তুমি এক যুগ পর্যন্ত চাহিদা পূরণ করার পরেও যে কিছু আনতে যদি ভুলে যান, সাথে সাথে বলে দেয় যে আপনি জীবনেও কি আমার কথা আপনি মান্য করছেন, জীবনেও কি আমার জন্য কিছু আনছেন? কিন্তু অথচ প্রত্যেক দিন স্বামী প্রত্যেক দিন খেদমত করতেছে, নিজের ঘাম, নিজের শরীরের পরিশ্রম, রাত দিন পরিশ্রম করতেছে। তো ওই স্ত্রী উত্তম স্ত্রী, হাদিসে পাকের মধ্যে আসতেছে যে ষষ্ঠ নম্বর স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। স্বামী যে তোমাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, স্বামী তোমাকে সমস্ত জীবনের সমস্ত ঝুঁকি নিয়ে কাজ কর্ম করে, ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে সারা জীবন তোমার স্ত্রী পুত্রের খেদমত করতেছে, এটার কৃতজ্ঞতা তোমাকে প্রকাশ করতে হবে।
হাদিসে পাকের মধ্যে আসতেছে, لا ينظر الله إلى مرأة لا تشكر لزوجها। যে স্ত্রী স্বামীর শুকরিয়া আদায় করে না, স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রীর দিকে রহমতের নজরে তাকান না। সুবহানাল্লাহ বলেন। এবং সপ্তম নম্বর, স্ত্রী হচ্ছে সংসারের রানী, সংসারের সব কিছু স্বামী শুধু এনে দেয়, টাকা, ধন, সম্পদ, যা বাজার লাগে, যা লাগে সংসারের জন্য সব কিছু এনে দেয়, কিন্তু বন্টন করার, এগুলো সঠিকভাবে বন্টন করার দায়িত্ব হচ্ছে, সঠিকভাবে ব্যবহার করার দায়িত্ব হচ্ছে একমাত্র স্ত্রীর কর্তব্য, স্ত্রীর উপর ওয়াজিব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং অষ্টম নম্বর, স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী ঘর থেকে বের হতে পারবে না, মার্কেটে যেতে পারবে না। যে স্বামীর অনুমতি ছাড়া কোনো ঘরে বেড়াতে যেতে পারবে না, কোনো জায়গায় বের হতে পারবে না। যে কোনো জায়গায় যদি বের হতে হয়, তাহলে ওই স্ত্রীকে স্বামীর থেকে অনুমতি নিতে হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। স্বামী এত বড় ইজ্জতওয়ালা, স্বামী এত বড় সম্মানওয়ালা, যে শরীয়তের মধ্যে স্বামীর অনুমতি ছাড়া বের হওয়াকে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, আল্লাহর রসুল নিষেধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমনকি 9 নম্বর, স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী নফল রোজা পর্যন্ত রাখতে পারবেন না। আল্লাহু আকবার বলেন না। আরেকটা আওয়াজ দিয়ে বলেন না, আল্লাহু আকবার। যে রোজা রাখা আল্লাহর জন্য ইবাদত, নফল নামাজ পর্যন্ত স্বামীর অনুমতি ছাড়া, স্বামীর যদি কাজ করতে হয়, স্বামীর খেদমত করতে হয়, তাহলে আপনি স্বামীর খেদমত করবেন, নফল রোজা বাদ দিবেন, নফল নামাজ বাদ দিয়ে আগে সর্বপ্রথম স্বামীর খেদমত করতে হবে। সুবহানাল্লাহ বলেন না। আমাদের মা বোনেরা আজকে স্বামী যে কত কদরওয়ালা, স্বামী যে কত ইজ্জতওয়ালা, স্বামী কত বড় মর্যাদাবান, এই আমাদের সমাজের মধ্যে আজকে আমাদের মা বোনেরা এটা ভুলে গিয়েছেন। হাদিসে পাকের মধ্যে আসতেছে যে কোন স্বামী যদি অসন্তুষ্ট থাকে, তাহলে ওই স্ত্রীর কোন ইবাদত আল্লাহর দরবারের মধ্যে কবুল হবে না।
স্ত্রীর ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না স্বামী যদি অসন্তুষ্ট থাকে। 10 নম্বর, কোনো বিষয়ে স্বামী রাগান্বিত হলে স্ত্রী বিনয় প্রকাশ করে স্বামীর থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। নাইলে স্বামীর অনুপস্থিতিতে যে স্বামী যদি তার উপর রাগ হয়ে থাকে, তার ইবাদত আল্লাহর দরবারের মধ্যে কবুল হবে না। হাদিসে পাকের মধ্যে আসতেছে, إذا غضب جاءت حتى تضع يدها في يده ثم تقول لا أذوق غمضا حتى ترضى। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, যদি তোমার স্বামী যদি কোনো কারণে তোমার উপর রাগান্বিত হয়, তাহলে তুমি স্বামীর হাত ধরবে, স্বামীর হাতের উপর হাত রেখে তাকে বলবে, আয় আমার স্বামী, যে আমি ভুল করেছি, আমি দোষ করেছি, যে আপনি আমাকে মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন, আমি ঘুমাবো না। যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা করবে না, ততক্ষণ পর্যন্ত আমি ঘুমাবো না, আরামায়েশ করব না। সুবহানাল্লাহ বলেন না। এইভাবে স্বামী থেকে সাথে সাথে মাফ চেয়ে নিতে হবে। 11 নম্বর, স্বামীর আনন্দ, স্বামীর খুশি স্ত্রীর খুশি হতে হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। স্বামীর খুশিতেই স্ত্রীকে খুশি হতে হবে, স্বামীর আনন্দে স্ত্রীকে আনন্দিত হতে হবে, স্বামীর দুঃখে স্ত্রীকে দুঃখিত হতে হবে, স্বামীর সুখে দুঃখে স্বামীর পাশে থাকতে হবে। এটা স্ত্রীর কর্তব্য। এবং 12 নম্বর, স্বামীর ঘরের মধ্যে যদি তার বৃদ্ধ পিতামাতা যদি থাকে, তাহলে ওই পিতামাতার সাথে সদ্ আচরণ করতে হবে। স্বামীর আত্মীয় স্বজনের সাথে, স্বামীর বোনদের সাথে, ঘরওয়ালাদের সাথে উত্তম আচরণ, ভালা আচরণ করা, এটা স্ত্রীদের কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এবং 13 নম্বর হচ্ছে সন্তান, স্বামী এবং স্ত্রীর মাধ্যমে যে সন্তান দুনিয়াতে এসেছে, ওই সন্তানগুলোকে লালন পালন করা, ওই সন্তানগুলোকে দ্বীনি শিক্ষায় শিক্ষা দেওয়া এবং তাদেরকে আদব কায়দা শিক্ষা দেওয়া। বিশ্বের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে মা। সুবহানাল্লাহ বলেন না। বিশ্বের সবচাইতে বড় শিক্ষা পাওয়া যায় মার কাছে। মার কাছে ছোট বয়সে যেই শিক্ষা আপনি পাবেন, সারা জীবন সন্তানেরা ওই শিক্ষাকে অনুসরণ করে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে সন্তানদের জন্য, এটা হচ্ছে মা। সেই জন্য স্ত্রীদের কর্তব্য হচ্ছে সন্তানদেরকে যে ভালো শিক্ষা দেওয়া, আদব কায়দা শিক্ষা দেওয়া, সন্তানদেরকে নামাজ রোজা শিক্ষা দেওয়া, হজ যাকাত শিক্ষা দেওয়া, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে তোলা, এটা হচ্ছে সমস্ত স্ত্রীদের, সমস্ত মাদের কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।